চিতি লেগে পান পেকে যাচ্ছে, ওপরের কচি কচি পানগুলো খসে পড়ে যাচ্ছে, গাছ একদম চুপ করে বসে আছে, গাছ একদম বেশি বাড়তেই চাইছে না। এইগুলো হচ্ছে প্রধান সমস্যা হয়ে এখন কিন্তু প্রতিটা চাষিদের কিন্তু চিন্তার কারণ হয়ে দাঁড়িয়েছে। হঠাৎ করে কুয়াশা এবং শীত পড়ে যাওয়া, সেই সমস্যাগুলো আরম্ভ হয়ে গিয়েছে এবং এটা একটা যেহেতু সিজন ওয়াইজ একটা লক্ষণ, সেই জন্য কিন্তু আর কোনো বেশি চিন্তার কারণ নেই। বেশি খাবার দিলেও গাছ খাবে না, গাছ বেঁচে থাকার জন্য যতটুকু খাবার দরকার সংগ্রহ করার ততটুকুই মাটি থেকে সংগ্রহ করছে, আর বাকি কিন্তু সব মাটির মধ্যেই পড়ে আছে। তো আপাতত শীতের প্রস্তুতি পর্ব দশে আজকে সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। এইগুলোর পাশাপাশি যে যেমনভাবে ট্রিটমেন্ট করতে পেরেছেন মোটামুটিভাবে খুব কম খরচে কিন্তু এই ধরনের সমস্যাগুলো হয়তো হয়নি, কিন্তু বাকি প্রায় সমস্ত ধরনের বরজে কিন্তু এই ছোটো ছোটো পানগুলো খসে পড়া বা পান পেকে গিয়ে খসে পড়ে যাচ্ছে, এই জাতীয় লক্ষণগুলো কিন্তু দেখা যাচ্ছে। তো আজকে শীতের প্রস্তুতি পর্ব দশে ছোট্ট একটি জল সারের কথা বলা হবে এবং জীবাণু সারের কথা বলা হবে। এই মুহূর্তে কিন্তু যারা জীবাণু বেশ সার বেশি পরিমাণে ব্যবহার করছেন তাদের ক্ষেত্রে কিন্তু উপকারিতা বেশি লক্ষ্য করা যাবে। তার আগের পর্বে কিন্তু জীবাণু সারের কথা বলা হয়েছিল, এইবারের পর্বে কিন্তু বাংলা ও মিঠা চাষিদের জন্য জল সার থাকবে অল্প পরিমাণে এবং তারপরে আবার জীবাণু সারের কথা বলা হবে। প্রথমে মিঠা পান চাষিদের জন্য যে জল সারটা রাখা হয়েছে, হাজার গাছের উপরে npk আঠাশ আঠাশ শূন্য পাঁচশো গ্রাম এবং npk শূন্য শূন্য পঞ্চাশ সেটা হচ্ছে তিনশো থেকে পাঁচশো গ্রাম, sulfer পাঁচশো গ্রাম, ম্যাক্স বাদে যে কোনো অনুখাদ্য পাঁচশো গ্রাম, যেমন ভেজিটেবল, অ্যাক্টিভ গোল্ড এই জাতীয়, সেই সঙ্গে সঙ্গে যে কোনো কোম্পানির হিউমিক দুশো এমএল, পর্যাপ্ত পরিমাণে গোবর, এগুলো কিন্তু জল সার হিসেবে আমরা ব্যবহার করতে পারি। এই জল সার হিসেবে ব্যবহার করার ঠিক সাত থেকে দশ দিন পর হাজারে দু কেজি করে খোল পচানো জলের সঙ্গে আশি থেকে একশো গ্রাম হাজার গাছের প্রতি vam ভাস্কুলার আর্বাকুলার মাইকোরাইজা খোলটাকে তিন চার দিন ধরে পচাতে দেবো। দিয়ে লাস্ট যেদিন আমরা বাগানে প্রয়োগ করবো ভ্যামটা, তার আগে এক থেকে দু রাত আগে এটাকে কিন্তু খোলের সঙ্গে ভিজিয়ে রাখবো, রেখে তারপরে কিন্তু আমরা বাগানে জল দিয়ে প্রয়োগ করব। এটা যদি করা যায় তাহলে গাছের গ্রোথ এবং মূল অঞ্চলগুলো ঠিক থাকবে এবং এই যে খাবারগুলো প্রয়োগ করা হয়েছে এই খাবারগুলো যথাযথভাবে ভেঙে গাছকে খাওয়ানোর উপযোগী করে তুলতে পারবে। এই জলসারগুলো ব্যবহার করার কয়েকদিন পর, অর্থাৎ এক সপ্তাহ, দশ দিন বা পনেরো দিন পর অ্যামাইনো অ্যাসিড জাতীয় যে পিজিআর আছে প্রয়োজনে সেটা কিন্তু আমরা স্প্রে করতে পারি। এবার চলে আসি বাংলা চাষিদের জন্য জলসার। যারা বাংলা পান চাষ করেন, হাজার গাছের উপরে npk আঠাশ আঠাশ শূন্য পাঁচশো গ্রাম, sulfer পাঁচশো গ্রাম এবং জিঙ্ক ইডিটিএ আশি থেকে একশো গ্রাম, পর্যাপ্ত পরিমাণে গোবর সব একসঙ্গে মিশিয়ে কিন্তু আমরা জল হিসেবে যেরকম বাগানে প্রয়োগ করি সেরকম বাগানে প্রয়োগ করব। সাত সাত থেকে দশ দিন পরে যদি মনে করেন যে vam দিতে চান তাহলে আগের মিঠা বাগানের মতো একইভাবে আপনারা ভ্যামটা প্রয়োগ করতে পারেন।
এছাড়া কয়েকদিনের গ্যাপ দিয়ে কিন্তু অ্যামাইনো অ্যাসিড আগাতে স্প্রে করা যেতে পারে। শীতের প্রস্তুতি পর্ব দশ আজকের এটুকুই। আশা করি আপনারা স্টেপ বাই স্টেপ যে পর্বগুলো চলে আসছে আশা করি আমাদের কাজে লাগছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। যারা প্রথমবার এসে দেখছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী সাপোর্ট পাওয়ার জন্য। যারা হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হতে চান ডেসক্রিপশান থেকে হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্কে ক্লিক করে হোয়াটসঅ্যাপে এসে আমাদের সঙ্গে যোগ হতে পারেন। কমেন্টে অবশ্যই মতামত জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো একটি ভিডিওতে।